আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, নার্সিং ভর্তি পরীক্ষার মান বর্ণনে অনেকটা পরিবর্তন হয়েছে, মানবিক গুণাবলী অ্যাড করা হয়েছে। এখন তোমাদের কোশ্চেন হচ্ছে যে ভাইয়া মানবিক গুণাবলীটা কোন জিনিস এবং মান বন্টনে কোন সাবজেক্ট থেকে কত মার্কের কোশ্চেন হবে, কোন বিষয় থেকে আসবে, ইন্টারমিডিয়েট বই পড়বো নাকি এসএসসি লেভেলের বই পড়বো, ভাই কোন লেভেলের বই পড়বো, এই বিষয়টা তোমাকে পুরোটা ক্লিয়ার করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের কথাগুলো মেনটেন করবো ইনশাআল্লাহ। দেখো, নার্সিং ভর্তি সার্কুলার প্রকাশ 2026, এবছর 2026 সালে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশ করা হয়েছে। নতুন মান বন্টনে কি কি করা হয়েছে দেখো, বিএসসি নার্সিং তোমরা যারা দিবা, তোমরা সকলেই জানো বিএসসি নার্সিং পরীক্ষা দিতে হলে এসএসসি এইচএসসি দুইটাই তোমাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হতে হয়। সেখানে থাকবে বাংলায় 15, ইংলিশে থাকবে দেখো 20 মার্ক, ম্যাথে থাকবে 10, জিকে প্লাস মানবিক গুণাবলী, ঠিক আছে, এখান থাকবে তোমাদের 15, পদার্থ জীববিজ্ঞান রসায়ন এখানে থাকবে তোমাদের 40। এটা পড়তে হবে তোমার এইচএসসি বই। আর ম্যাথটা হচ্ছে তোমার হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষা সহ ক্লাস 9 এর যে বেসিক যে ম্যাথ রয়েছে সেটা পড়তে হবে। এরপরে দেখো ইংলিশটা তোমার হচ্ছে এইচএসসি লেভেলে পড়তে হবে, বাংলাটা তোমার এইচএসসি লেভেলেরটাই পড়তে হবে। এবং জিকেটা দেখো সাধারণ যে জিকে পড়ো সেই জিকেই পড়তে হবে, সাথে মানবিক গুণাবলী থেকে যদি তোমাকে 15টা কোশ্চেনের মধ্যে যদি 5-6টা দিয়ে দেয়, সো সেই ক্ষেত্রে বা 5 মার্ক দিয়ে দেয়, সো সেই ক্ষেত্রে দেখো সেগুলো তুমি অনায়াসেই পারবা। এগুলো নিয়ে তোমাদের পরবর্তীতে আমি ভিডিওতে আলোচনা করব। এরপর দেখো ডিপ্লোমা এবং মিডওয়াইফারিতে মার্ক হচ্ছে কত 100, বাংলায় 20, ইংলিশ 20, ম্যাথে 10 এবং জিকে প্লাস মানবিক গুণাবলী থেকে তোমাদের হচ্ছে 20 মার্ক এবং সাধারণ বিজ্ঞান হচ্ছে 30 মার্ক। এই টোটাল তোমাদের কিন্তু এই 100 মার্কের ভর্তি পরীক্ষা হবে। এবং তোমরা সকলেই জানো যে জিপিএর উপরে মার্ক আছে 50, টোটাল তোমাদের 150 মার্কের উপরে জাতীয় মেধা তালিকা প্রণয়ন করা হবে। এবং এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাচ্ছ, তো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে, যেখানে দেখো 100 প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা, 80 প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা, গাইডলাইন পাবা, বেস্ট বুক লিস্ট পাবা, ঠিক আছে। এরপর দেখো ফি হচ্ছে অনলি 500 টাকা। প্রথম 300 জন শিক্ষার্থীদের জন্য অনলি 500 টাকায় আমাদের এই কোর্সে ভর্তি হতে পারবা। আর এই কোর্সটা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। এখানে ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে কি করবা, 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এরপরে হচ্ছে অ্যাডমিশন স্কুল, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। সবুজ স্যার যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটা তুমি কি করবা, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা শুধু এক্সাম বেসে ভর্তি হতে চাও, আর ফি হচ্ছে অনলি 200 টাকা। এই এক্সাম বেসের ফিতে তুমি কি কি পাবা, 80 প্লাস পরীক্ষা দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন পাবা, পূর্ণাঙ্গ গাইডলাইন পাবা এবং বুক লিস্ট পাবা, যেগুলো তোমার ভর্তি পরীক্ষার জন্য প্রয়োজন হবে। এক কথায় তুমি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের সাথে পূর্ণাঙ্গ একটা গাইডলাইন পাবা। যেহেতু আমাদের সাথে যুক্ত থাকছো, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমরা তোমাকে কি করবো, ইনশিওর করবো ইনশাল্লাহ। সো যারা ভর্তি হতে চাও অনলি 200 টাকা ফি দিয়ে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।